আমি মনে করি যে হজ এবং উমরা যে জাতীয় মেলাটি হচ্ছে, এখানে দুটো বিষয়ের সাথে হাজির সম্পর্ক। একটা হলো হাজি তিনি যদি উমরায় যান অথবা হজে যান, রোডটা তিনি জানবেন, তিনি আগে মক্কায় যাবেন না আগে মদিনায় যাবেন, তিনি কয়দিন থাকবেন, কোন হোটেল, কি খাবার, কি ফ্লাইট, ভিসা কখন হচ্ছে, এটি হলো একটা বিষয়। এর থেকেও আরও গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি মনে করি সেটা হলো ওনার করণীয় কি এবং বর্জনীয় কি। একজন হাজি লক্ষ টাকা খরচ করে ওমরায় যাচ্ছেন, 8 থেকে 10 লক্ষ টাকা খরচ করে তিনি হজে যাচ্ছেন, কিন্তু মাসআলা না জানার কারণে তার হজটা নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমি মনে করি এ ধরনের আয়োজনগুলিতে শরিয়া পরামর্শ অথবা শরিয়া দিক নির্দেশনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার কাছে এবার যেটা ভালো লেগেছে, আমিন ট্রাভেলসের তারা আলাদা করে একটি শরিয়া কর্নার রেখেছেন এবং আমাদেরকে শরিয়ার বক্তব্যগুলি দেওয়ার সুযোগ করে দিচ্ছেন। হাজিরা আমাদের কাছে আসছেন, তারা মাসালা জানতে চাচ্ছেন, তারা উমরা কিভাবে করবেন জানতে চাচ্ছেন, তিন প্রকার হজের মধ্যে কোন প্রকার হজ তারা করবেন, কোনটা উত্তম কোনটা সহজ, এই বিষয়গুলি তারা জানতে চাচ্ছেন। আমি মনে করি একজন হাজি যখন ব্যবস্থাপনার সাথে সাথে মাসাইলগুলির বিষয়ে সাম্যক ধারণা পাবেন, যথাযথ ধারণা পাবেন, তখন তার উমরা এবং হজটা শতভাগ সফল হবে।